Bishalgarh fire service fire service স্টেশনে একটা খবর আছে যে কামথানা উম, প্রেমসাগর এলাকাতে একটা আহ, জলের মধ্যে একটা বাচ্চা পড়ছে। তারা চারজন পাঁচজন আগে আসলো, আহ, স্নান করতে নামছিল একজন, আহ, চারজন উঠছে আর একজন আহ, জলেতে পড়ে গেছে আর হেরে পাইতেছে না।
মানে কত বয়স?
আহ, বয়সটাও আমি ঠিক করতে পারি না, সতেরো আঠারো বছর হবে।
ছেলে না মেয়ে?
নাম কি?
ছেলে না মেয়ে?
ছেলে।
নাম কি?
না, শুভ চৌধুরী।
কোন জায়গাতে বাড়ি?
হ্যাঁ, বাড়িটাকে গোকুলনগরে।
এটা কিসের জল এটা?
এটা নদীর জল, নদীর।
মানে কি কারণে আসলো এখানে?
এটা কোথায় বাড়িটা, এটা তাও জানি না যে কি কারণে আছে তারা।
মানে পরিবার নিয়ে আসছিল?
না না দাদা, তারা পাঁচ চার পাঁচজন ছেলে বন্ধু বান্ধব নিয়ে।
এ- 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 এখানে তো প্রচুর মানুষ হয় এই জায়গাটাতে, না?
এখানে তো এখন তো প্রচুর মানুষ। আমি এর আগে আমি কোনো সময় আইছি না এই জায়গাতে।
এরা মধ্যে গেছিল গেছে হ্যাঁ, পারে দুজনে বাঁচাতে গেছিল।
হ্যাঁ, আচ্ছা।
এরা কোথায় সাঁতার কাটে পারে, হ্যাঁ, মধ্যে গেছে, পারে না সাঁতার পারতো না, হ্যাঁ।
হ্যাঁ, সাঁতার জানে না তো তোমরা এটা জানো না, সাঁতার জানে না যে?
হ্যাঁ হ্যাঁ কোথায় হেরা বাড়ির লোক।
আচ্ছা,
হ্যাঁ, কোথায় জানে না।
কয়টার সময় নামছো গিয়া তোমরা?
করার সময় কি
তারপর প্রথম কি হয়েছিল ঘটনা?
হেরা সাঁতার কাটতে কাটতে গেছে গেছে পরে এরা দুজন তিনজন আছিল, তারা সাঁতার কাটতে গেছে পরে মধ্যে গেছে না, হ্যাঁ ডুবে আছে গা।
হুম,
এরা অনেক এরা অনেক চেষ্টা করছে বাঁচাতে, আর উড়ে তো যাইছে অনেক, পাইছে না।
তারপর?
ঘটনা, আমাদের বক্সনগর বিধানসভা এলাকায় একটা আহ, নদী আছে। আহ, এখানে এই গরমের সিজনে অনেক যুবক ভাই ভাইয়েরা এখানে আহ, উম, যায়। তো আজকে স- একটা তরতাজা যুবক এখানে প্রাণ হারায়। আহ, অনেকক্ষণ প্রায় একটা কুড়ের মধ্যে পড়ে গেছে, প্রায় এক ঘন্টা এই কুড়ে ছিল। ফায়ার সার্ভিস ওরা আহ, এখান থেকে আনে এবং হসপিটালে মৃত মৃত বলে ঘোষণা করা হয়। এর খবর পেয়ে তৎক্ষণাৎ দেখতে আসে। নামটা ঠিক আমার আহ, হ্যাঁ, শুভ চৌধুরী নাম, গোকুলনগরে বাড়ি।